নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো puja prakashani private limited online এই চ্যানেল। চলছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা মানেই আজকে কিন্তু একেবারে প্রশ্নপত্র অ্যানালাইসিসের পালা। আজকে আমার বিষয় হলো পুষ্টিবিদ্যা বা নিউট্রিশন যাদের রয়েছে তাদের জন্য। থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো পরীক্ষা তোমাদের ভালো হয়েছে, এটা আমি জানি, কারণ এই যে তোমাদের সঙ্গী, তোমাদের যারা অন্যান্য বন্ধুবান্ধবরা আছে, কিছু সাবজেক্ট তোমাদের কমন পড়ে যায়, কিছু কিছু সাবজেক্ট কমন পড়ে না স্ট্রিম আলাদা হওয়ার জন্য। বিগত যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়ে গিয়েছে তাদের কাছে একবার শুনে দেখবে যে এই যে 90 থেকে 95% টার্গেট আমরা লিখে রেখেছি, একদম ছাপিয়ে রেখেছি প্রত্যেকটা বইয়ে, কেন? এবং দেখবে নিচে আমাদের লেখা কমনের রেকর্ড, এই রেকর্ড আমরা তৈরি করেছি, এই রেকর্ড আমরাই ভাঙবো। তাহলে চলো শুরু করা যাক আজকে নিউট্রিশন দিয়ে পুষ্টিবিদ্যা। দেখি তোমাদের কার পুষ্টি কেমন হলো। চলো শুরু করা যাক। এখানে করতে বলেছে নিচের বিকল্পগুলো, প্রশ্নগুলো লক্ষ্য করতে বলেছে। আচ্ছা, আমাদের 3 এর বি কমন এসেছে, কোয়াসিওরকার আর ম্যারাসমাস পার্থক্য করতে বলেছে। 90 আর 92 পেজে দুটো রয়েছে। চলো দেখিয়ে দিচ্ছি। এই যে কোয়াশিওরকার রয়েছে, কোনটা কি সেটা এখানে লিখতে হবে। আর একটা 92 পেজে রয়েছে ম্যারাসমাস, দুটোকে পার্থক্য করে লিখে নিতে হবে। অথবাটা কমন আছে, জ্বর কত রকমের হয়, টাইফয়েড রোগীর উপযুক্ত সুষম খাদ্যের পরিকল্পনা দিতে বলেছে। 64, এই যে টাইফয়েডের পুষ্টি তালিকা, জ্বর কত প্রকার, প্রকারভেদ, দীর্ঘমেয়াদী জ্বর, স্বল্পমেয়াদী জ্বর, বিরামযুক্ত জ্বর, সেটার আবার উদাহরণ দিয়ে এভাবে কিন্তু ডায়াগ্রাম করে দিতে হবে এটা। এটা 18-র HS এসেছিল। তারপর চলো 20-21 পেজে রয়েছে আমার লালারসের উপাদান লিখতে বলেছে, 22 পেজে রয়েছে চর্বি ও দূষণে পিত্তের ভূমিকা। তাহলে 20, 21, 22 পেলেই আমার হয়ে যাবে। আচ্ছা, 20, 21, 20-তে লালারসের কার্য, এরকম ডায়াগ্রাম করে দিতে হবে কিন্তু। হ্যাঁ, তোমরা নিশ্চয়ইভাবে দিয়েছো, এটা কিন্তু আমি জানি, কারণ তোমরা এই বই পড়েছো জন্য তোমাদেরকে আমরা ট্রিক্স দেখিয়ে দিই কীভাবে প্রশ্ন উত্তর দিতে হয়। আর এই কাজটা লিখলে ওটা 3 নম্বর প্রশ্নটা অ্যান্সার হয়ে যাবে যেটা। তা বলছে মাতৃদুগ্ধ অনাক্রমতাজনিত বিষয়গুলো উল্লেখ করতে স্তন্যদানকারী মায়েদের অতিরিক্ত শক্তির দরকার কেন, 35 পেজে রয়েছে এটা। এই যে তারপরে রয়েছে এর অথবাটা কমন আছে পুরোটাই, 86, 87 পেজ চোখে ভিটামিন এ স্বল্পতাজনিত কী সমস্যা হয় সেগুলোকে লিখতে বলেছে। 86, এই যে ভিটামিন এ অভাব, লক্ষণ, রোগ প্রতিরোধের উপায়। এবার দেখো এই যে দেখেছো অথবা করা, অর্থাৎ একই প্রশ্ন অথবা করলে তোমরা আরেকটা প্রশ্ন উত্তর। এইটাতে আমরা কিন্তু জোর দিই এই কারণে যাতে তোমরা একটা উত্তর পড়ে অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে পারো। আচ্ছা, এবার একটা ক্যালকুলেশন রয়েছে, ব্যক্তির ওজন দিয়েছে 70, উচ্চতা 70 কেজি, উচ্চতা 150 সেন্টিমিটার, BMI তোমাদেরকে ক্যালকুলেট করতে বলেছে। এটা আমার রয়েছে 35 পেজে BMI calculation. এই যে ও বাবা, এখানে তো ফিগারগুলোও সেম, দেখো 70 কেজি, 150 সেন্টিমিটার, বিএমআই, হয়েই গেল আর কি। আচ্ছা, তারপর আরেকটা বলেছে 6.5 গ্রাম ফ্যাট, ও এত সরকার লিখে দিয়েছে, এটা রয়েছে পরের পেজেই রয়েছে ফর্মুলাটা। এই যে এখানে একটু নাম্বারগুলো একটু ইয়ে আছে, অন্য আছে, আগেরটা তো নাম্বারগুলো শুদ্ধ কমন এসেছে, এটা নাম্বারগুলো আলাদা কিন্তু প্রসেসটা সেম। আর অথবাটা অনেকে করেছো নিশ্চয়ই, অথবাটাতে বলেছে ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ, আমার রয়েছে 70-71 পাতাতে, 70-71, এই যে ডায়াবেটিস মেলিটাসের কারণ লক্ষণ, এতটা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা চলে যাই তার আগের পেজে। হ্যাঁ, ইন্ট্রাভেনাস ফিডিংয়ের অর্থ কি, 57-58, ইন্ট্রাভেনাস ফিডিং, এই যে পেয়েছো এখানে ইন্ট্রাভেনাস ফিডিং 58-এ কেন বলেছে, ও এখান থেকে বৈশিষ্ট্যগুলোকে আলাদা করে লিখে দিতে পারবে। ইন্ট্রাভেনাস ফিডিং 60 পেজে রয়েছে যকৃৎ সিরোসিসের, লিভার সিরোসিসের দুটো কারণ লিখতে বলেছে, এই যে সিরোসিস অফ লিভার বা যকৃতের সিরোসিসের কারণ। আচ্ছা, তারপরে বলেছে এটা 51 পেজে রয়েছে ব্রোকাস ইন্ডেক্স 51, আবার ওদিকে 11 পেজও লেখা, এই যে ব্রোকাস ইন্ডেক্স। আর পরেরটা আছে 25 গ্রাম সুগারের, ওটা এই যেটা এখানে রয়েছে এই পেজে। তারপরে ও হাইপারগ্লাইসেমিয়া, এটা এখানে আছে 51 পেজে, এটা এখানে ভুল করে 51 লেখা, এই 51টা হবে, এই যে হাইপারগ্লাইসেমিয়া কি, এটা 51 পেজে রয়েছে। চলে আসি কাইল কি জানো তোমরা, এটা 13 পেজে রয়েছে আমাদের কাইল। ঝটপট করে দেখি, এই যে ক্ষুদ্রান্তে অবস্থিত অর্ধপাচিত সরল খাদ্যকে কাইল বলে। কাইল। ভেজাল সর্ষের তেল কোন রাসায়নিক বিষ থাকে? ভেজাল সর্ষের তেলের রাসায়নিক বিষ এই যে টিসিপি, পেয়েছো? তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি, এখানে একটা রয়েছে গ্লাইকোসুরিয়া কি, এটা 15 রয়েছে, 52-তে রয়েছে, 15-এ রয়েছে আমার প্রথমটা, 15-এ এই যে গ্লাইকোসুরিয়া কাকে বলে বা গ্লাইকোসুরিয়া কি একই জিনিস। আর রেনাল থ্রেশহোল্ড এটা আমার রয়েছে 52-তে, 52, এই যে রেনাল থ্রেশহোল্ড পেয়ে গিয়েছি।
এমসিকিউগুলো তাই, কিছু কিছু এমসিকিউ একদম হুবহু এসেছে, কিছু কিছু যেমন এগুলো হুবহু এসেছে, বাদ বাকিগুলো কোনোটা হয়তো ইয়েতে রয়েছে, কি জানো ফিল ইন the blanks রয়েছে, তো কোনোটা এক কথায় প্রকাশে রয়েছে। যেমন চায়ের ট্যানিন, এটা আয়রন, এটা আমার 76 পেজে রয়েছে। ঘি ও ভোজ্য তেলের মান বাজার, এটাও 76 পেজে রয়েছে। আগমাক, জানো এটা আগমাক সার্টিফিকেশন লাগে। ডায়াবেটিস ইনসিপিডাস, এটা আমার রয়েছে 63 পেজে। এডিএইচ হরমোন, এই হলো ব্যাপার। এগুলো সবগুলো এমসিকিউগুলো যেগুলো আছে বেশিরভাগই আমাদের শূন্যস্থান পূরণ বা ম্যাচ the ফলোয়িংয়ের মধ্যে আছে। যাই হোক, মোটের উপর তোমাদের পুষ্টিবিদ্যা পরীক্ষা ভালো হয়েছে। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।